সেদিন আমরা কোন রেস্টুরেন্টে গেছিলাম তোমরা কেউ জানো না, চলো আজকে বলবো কোথায়। তার আগে দেখো আমরা গাড়িতে উঠে পড়ছি, আর আমার বর আমাদের সঙ্গে দেখা করতে এসেছিল, কারণ আমি রয়েছি বাপের বাড়িতে, তাই আমাদের সঙ্গে দেখা করতে এসে বলল বিকালে চলো কোথাও ঘুরে আসি। আমি বললাম চলো। আমাদের সঙ্গে আমার দাদাকেও নিয়ে গেছিলাম। তারপর গাড়িতে উঠে আমার মেয়ের জুতোটা খুলে গেছিলো, সেটা পরিয়ে দিল। আর আমরা যেই রেস্টুরেন্টে যাব ওটা ranaghat-এ, ওটা নতুন হয়েছে ব্লগে দেখেছি আর কি, কিন্তু আমরা জানি না ওর লোকেশানটা ঠিক কোথায়। তাই সেই জন্য আমরা গাড়িতে উঠেই সার্চ করলাম যে ওটা কোথায় আছে। তারপর ওটা দেখো গাড়িতে চালিয়ে নিলাম ম্যাপ, তো লোকেশানেই আমরা যাচ্ছি আর ওখানে গিয়ে পৌঁছে গেছি। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে Flavours of ranaghat, দেখতেই পাচ্ছ ওপরে লেখা রয়েছে। তারপর আমাদের গাড়ি থেকে আমরা নেমে গাড়িটা সামনেই পার্কিংয়ের একটা জায়গা আছে, ওখানে পার্কিং করলো আর আমরা ভেতরের দিকে গেলাম। আর ভেতরের দিকে গিয়েই প্রথমে হচ্ছে দেখো একটা হলুদ কালারের গাড়ি ট্যাক্সি রাখা আছে ওখানে। ওখানে বেশিরভাগ সবাই ওখানে গিয়েই ছবি তোলে। আর এটা কিন্তু অনেক বড় জায়গা, সামনে ফুলের বাগান আছে, অনেক ফলের বাগান আছে, সানফ্লাওয়ার আছে। ওখানে গিয়ে আমি কত ভিডিও করেছি, এক এক তোমরাও দেখতে পাবে, আমার সঙ্গে তোমরাও চলো। এই ট্যাক্সিটা দেখছো না, এটা হলো এখানের ফার্স্টে ঢুকেই চোখে পড়ে, মানে একটা হাইলাইট জোন আর কি। এখানে সবাই ছবি তোলে আর এটাই সবাই হাইলাইট করে। কিন্তু আমি এখানে আমার বর ঠিক করে একটা ছবি তুলে দিতে পারিনি, পুরো মুখটা কেমন লাইটে জ্বলে গেছে, ভালো ছবি আসেনি, সেই জন্য আমি ওই ছবিটা আর কি পোস্ট করতে পারিনি। তারপরে এই ট্যাক্সির পেছনে যেটা আছে এরকম একটা বড় বাগান, আর এখানে রোল রোল করা যে গাছগুলো দেখছো, এই যে ঝুলে ঝুলে আছে লাইট দেওয়া, এটা হচ্ছে আঙুর ফল গাছ। এখন আঙুর ফল গাছে হয়নি, হয়তো নতুন লাগিয়েছে সেই জন্যে, কিন্তু এখন তো আঙুর ফলের সিজন, আঙুর ফল হয়নি, পরের বছর হয়তো হবে। আর চারপাশ দিয়ে আম গাছ, বেদানা গাছ, সানফ্লাওয়ার, যেগুলো আমি ব্লগে নিতে পারিনি কিন্তু রিলস করেছি ছোট ছোট, তোমরা আমার রিলস যদি ফলো করো সেই রিলসে তোমরা দেখতে পাবে। আর আমার মেয়ে আমার কাছে ছাড়া কারো কাছে আসছে না। তারপর আমার দাদা ওকে কোলে নিল, কারণ আমি তো ভিডিও করছি, আমি কোলে নিলে ঠিকঠাক ভিডিও করতে পারবো না। আর ওর জন্যে ওকে কোলে নিই বলে, ওকে ওর সঙ্গে থাকি বলে সব ভিডিওগুলো ঠিকঠাক করতেও পারি না ক্লিয়ারভাবে। মোটামুটি যেইটুকু তোমাদের দেখাচ্ছি সেইটুকুই দেখো। এটা এদিকে ছিল রান্নাবান্নার জায়গা। আর এখানে এই দেখো গাছের বেদানা হয়েছে, পেকেও গেছে। আর সামনের দিকটা চেয়ার পাতা প্যান্ডেল করা আছে, হয়তো এখানে কোনো অনুষ্ঠান ছিল। আর এর পাশেই দেখো একটা বড় আম গাছ। এই আম গাছটা যে এত নিচু ডালপালাগুলো, এর ভেতরেও অনেক চেয়ার পাতা ছিল, এখানেও তোমরা বসে চা কফি খেতে পারো। এর ভেতরে আমরা বসিনি, এখানে গিয়ে কটা ছবি তুলেছি। ছবি টবি তুলে নিয়ে আমরা একটা রেস্টুরেন্ট ছিল ওখানেই বসেছিলাম। আর এই নৌকা দেখছো, এখানেও বসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো।
ওই দেখো ওরা বসেছে, একটা গ্রুপ গিয়ে সামনে নৌকাটাই বসেছে, আর এটা ফাঁকা ছিল। এখানে এমনি আমি উঠেছিলাম, উঠে একটা দুটো ছবি তুললাম, রিলস বানালাম, ব্যাস। তারপর আমরা খাওয়া দাওয়া করতে এরই সামনে ছিল রেস্টুরেন্ট, এটা হচ্ছে এখানে আমরা চলে গেলাম। এর থেকে বেশি কিছু এই ব্লগে আমি দেখাতে পারলাম না, এইটুকুই। আর তারপর খাবার দাবার অর্ডার করেছিলাম। তোমরা দেখতে চাইলে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, কমেন্টে জানিও। আর এই ব্লগটা কেমন লাগলে সেটাও জানিও।